তারা ওনারা কোনো সমস্যা না।
গুজরে হাত দে।
সমস্যা মানে মানুষজন চলাফেরা লুগিলাতা সিজে লুগি না তো কিয়ামত হয়ে যায় বালা মানুষ যত তো গুজরে।
গুজরে। ও মারে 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 মারে।
আশ্বাস আর বিশ্বাসের বেড়াকলে কোনো এক লাল ফিতার ফাইলে বন্দি আছে আমাদের শাহ মজিদিয়া রোড। এই রাস্তাটির অবস্থা যদি বিবেচনা করা যায়, অনাদরে অযত্নে অবহেলায় এই রাস্তাটি পড়ে আছে, যেখানে আজ আমরা ব্যবহারযোগ্য রাস্তা হিসেবে বিবেচনা করতে পারি না। আমরা শুধু আশ্বাস পাই, আশ্বাসের প্রতি বিশ্বাস রাখি, কিন্তু দীর্ঘদিনের বিশ্বাসের পর আমাদের এই আশ্বাসটা এখনো সম্পূর্ণ হয়নি। এই রাস্তার যারা অটো সিএনজি চালক আছে তাদের দুঃখ একশতেরও উপরে সিএনজি অটো রিক্সা চালক এর জীবন জীবিকা নির্বাহন করে, কিন্তু শুধু একটি রাস্তার কারণে তাদের এই জীবন জীবিকা অচল হয়ে যাচ্ছে। গাড়ি চালান ইয়ার কি রাস্তাঘাটের যে অবস্থা ভাঙাচোরা, আমরা কেন আছো কি অবস্থা?
এই সড়কের মধ্যে আর দীর্ঘদিন ধরে আর নষ্ট বেশি কষ্ট আর গাড়ি ঘোড়া নষ্ট করে প্লাস আর এই রেল লাইনের মধ্যে যে রাস্তা আছে না, এগুলো আর বেশি দুঃখিত। আর আর গাড়ি ঘোড়া মনে হয় আগামী গত হালিয়া গত হালিয়া আর গাড়ি তলাতো বাজিয়ে।
আর আর জায়গা ঠিক করে দিলে হনরকম আর যাতায়াত করতে মানুষ যাতায়াত করতে পারিব।
তারা ওনারা কোনো সমস্যা না।
গুজরে হাত দে।
সমস্যা মানে মানুষজন চলাফেরা
গুজরে আর বাদ কাস্টমার দিকে আর।
সিজে লুগিলাতা সিজে লুগি না তো কিয়ামত হয়ে যায় বালা মানুষ যত তো গুজরে খানা নিচ্ছে এই এলাকায় কেন
ও মারে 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 মারে।
যাত্রী কি টিয়া দেন না?
ডেলি আইয়ন না
আজকে ভেঙে না।
আহারা তো আসলে আপনার বাজার নিয়ে ফুটু বাজার
তো আসতে মাই সকল খুব বেশি কষ্ট হয় না,
তাও কিন্তু ইন্দি ইন্দি তেল মাথা ইন্দি উপর তাদের লাস্টে বেরিয়ে বেশি
বেশি কষ্ট পাচ্ছে না না
হাঁটি পারে, গাড়ি চলি পারে, ডেলিভারি লোক যেতে পারে আবার সই।
রুগী সকল খুব কষ্ট পায় রাস্তা লইয়ে।
কষ্ট মানে কি, এটা মানুষ বেশি কষ্ট আছে।
এই রাস্তা লইয়ে এই যে বাঙ্গা চোরা অথবা তোমরা কি অবস্থা আছে, গাড়ি ঘোড়া কেন করে চলার কি অবস্থা আছে তোমরা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর গারিঙ্গা রোড লইয়ারে দীর্ঘদিন বেশি কষ্ট আছি, এবং কি বর্ষা এলে বর্ষা এলে গাড়ি চালাতে পারি, এবং কি এই বছরও বর্ষা এলে গাড়ি ঘোড়া চালাতে পারি, খুব বেশি গিয়ে কাদা বেশি গিয়ে আর সংসার চালাইতে বেশি কষ্ট। ওরা যত সম্ভব পারো রোডে হাত করো।
আশ্বাস ও বিশ্বাসের মারপেচে কোনো এক ফাইলের লাল ফিতায় বন্দি আছে শাহ মজিদিয়া রোডের উন্নয়ন কাজ। ক্ষত বিক্ষত হয়ে নিথরভাবে অযত্নে অবহেলা আর অনাদরে পড়ে আছে একটি রাস্তার নাম শাহ মজিদিয়া রোড। সাতকানিয়া লোহাগাড়া উপজেলার দুটির সংযোগ রুট বললেই চলে, যেটি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপর পদুয়া বাজার এর পশ্চিম পাশের থেকে গারাঙ্গিয়া শাহ মজিদিয়া ব্রিজ পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার এই রাস্তার অবস্থান। সাতকানিয়া লোহাগাড়া উপজেলা পদুয়া ইউনিয়ন, আমিরাবাদ ইউনিয়ন আংশিক এবং সাতকানিয়া ইউনিয়নের উপর দিয়ে বয়ে চলেছে এই রাস্তাটি। বিগত দু বছর ধরে রাস্তাটির সংস্কার ও সম্প্রসারণ করা খুবই জরুরি হলেও বারবার বিভিন্ন জনপ্রতিনিধি শুধু আশ্বাস আর আশার বাণী শুনেই আসছে এলাকার মানুষ। ভারী যানবাহন চলাচল, ভারী বর্ষণের ফলে রাস্তার কার্পেটিংগুলো উঠে বিভিন্ন জায়গায় গর্ত সৃষ্টি হয়েছে, যার ফলে রাস্তাটি ব্যবহার অনুপযোগী বললেই চলে। প্রতিদিন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র ছাত্রী লোহাগাড়া সদর লোহাগাড়া সদরের সরকারি বেসরকারি হাসপাতালের দৈনিক বিভিন্ন রোগী ও পথচারীর হাজার হাজার মানুষের যাতায়াতের জন্য এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় রাস্তাটির সংস্কার ও সম্প্রসারণ খুবই জরুরি হয়ে পড়েছে। যে কথাটি না বললে হয় না, উনিশশো বিরাশি সালে সর্বপ্রথম গারাঙ্গিয়া দরবার শরীফের পীর হজরত শাহ আব্দুর রশিদ প্রকাশ ছোট হুজুর কেবলা এই রাস্তাটি সৃষ্টির উদ্যোগ গ্রহণ করেন এবং পরবর্তীতে মরহুম মাস্টার আব্দুল শুক্কুর চেয়ারম্যানের দীর্ঘ পরিশ্রমের পর মজিদিয়া মার্কেট হতে পদুয়া বাজার পর্যন্ত মাটি ভরাটের মাধ্যমে রাস্তার সম্প্রসারণ হয় এবং রিক্সা চলাচল উপযোগী করে।
সাতকানিয়া বারদুনা শাহ মজিদিয়া রোড আর বেশি কষ্ট।
উনিশশো তিরানব্বই সালে তৎকালীন মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী পদুয়া ও আমিরাবাদ অংশের দুই কিলোমিটার রাস্তা প্রথমে ব্রিক্সলিন দ্বারা উন্নয়ন করেন। পরবর্তী ওনার পাঁচ বছর সময়ের গারাঙ্গিয়া মাদ্রাসা পর্যন্ত, পদুয়া হতে গারাঙ্গিয়া মাদ্রাসা পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার রাস্তার সম্পূর্ণ কার্পেটিং করেন এবং বেশ কয়েকটি কালভার্ট নতুনভাবে নির্মাণ করেন। পরবর্তী সময় ছয় বছর অতিবাহিত হওয়ার পর তৎকালীন জাতীয় সংসদ সদস্য জনাব আনম শামসুল ইসলামের সময় এই রাস্তাটি পুনরায় সংস্কার কাজ আবারও করেছিলেন। আট বছর শেষ হওয়ার পর আট থেকে আট বছর আগে তৎকালীন জাতীয় সংসদ সদস্য জনাব ডক্টর আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী এর রাস্তাটির কার্পেটিং রিপেয়ারিংয়ের কাজ সম্পন্ন করেন। বর্তমানে ভারী যানবাহন চলাচল করায় রাস্তাটির বেহাল দশা সৃষ্টি হয়েছে। রাস্তার প্রায় অংশ কার্পেটিং নষ্ট হয়ে গেছে। সব জায়গাতে বড় বড় গর্ত সৃষ্টি হয়ে রাস্তাটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছেন, যার ফলে মানুষের দুর্ভোগ আর ভোগান্তির সীমা ছড়িয়ে গেছে। এই রাস্তায় যথাযথ কর্তৃপক্ষ ও মাননীয় জাতীয় সংসদ সদস্য এম এ মোতালেব মহোদয়ের প্রতি একান্ত আবেদন, দীর্ঘদিনের মানুষের প্রাণের দাবি, হাজার হাজার মানুষের যাতায়াত গারাঙ্গিয়া দরবার শরীফের হজরত বড় হুজুর সুর হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির আলাইহির লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আশেকান দরবারে যাতায়াতের সুবিধার্থে এই রাস্তাটি সংস্কার এবং সম্প্রসারণ করে মানুষের যাতায়াতের ব্যবস্থা সুগম করবে বলে আশা করছি।
শাহ মজিদিয়া রোড দুনো পাশে উচল আর রেল লাইনের মাথায় দিবা আন্ডারপাস করে গিয়ে নিচে, যার কারণে বৃষ্টি দনের সাথে সাথে এক কেল।
এই রাস্তাটির সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছিল সাতকানিয়া সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নেজামুদ্দিন। ওনার আন্তরিকতা এবং প্রচেষ্টার কারণে এই রাস্তাতে একবার মেনটেন্যান্সের কাজ হয়েছিল, সংস্কারের কাজ হয়েছিল, কিন্তু এর পরবর্তীতে আজ চার বছরে অত্যন্ত নাজুক অবস্থা। এই অবস্থা থেকে আমরা সবাই পরিত্রাণ চাই। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের প্রাণের দাবি শাহ মজিদিয়া রোডটি যথাযথ সংস্কার করার যথাযথ কর্তৃপক্ষ এবং মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টিগোচরের জন্য ভিডিওটি শেয়ার করবেন।